আসসালামু আলাইকুম। প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা 2009 সালে যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন সমাধান এখন আমি আপনাদের সামনে আলোচনা করব। খেয়াল করুন যে বিগত সালের প্রশ্নগুলো, তাহলে আপনারা খুব সহজে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। 1 নম্বরে সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? এই সঞ্চিতা কাজী নজরুল ইসলাম। এখানে আরেকটা কথা বলে রাখি, সঞ্চিতা থাকলে কাজী নজরুল ইসলামের এবং সঞ্চয়িতা থাকলে রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা মনে রাখবেন, একবারে দুইটা হয়ে যাবে। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। তাহলে সনেটের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। বিটার শব্দটির ভার্ব হচ্ছে ইমবিটার। তাহলে বিটার শব্দটির ভার্ব ইমবিটার। প্লিজ শব্দটির নাউন হচ্ছে প্লিজার। তাহলে প্লিজ শব্দটির নাউন কি? প্লিজ শব্দটির নাউন প্লিজার। প্লিজ শব্দটির নাউন কি হবে? প্লিজার হবে। এরপরে আমরা 5 নম্বরে আসি। 5 নম্বরে নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে ইনুমেরেট। ইনুমেরেট। তাহলে নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে ইনুমেরেট। সি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে মেরিন। সি শব্দটির অ্যাডজেক্টিভ কি? মেরিন। 7 নম্বরে অঙ্ক। এই অঙ্কগুলো আমার চ্যানেলে খুব সহজে ব্যাখ্যা সহকারে করে দিচ্ছি, এই জন্য আপনারা অঙ্কের বা আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে এগুলো পেয়ে যাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। 8 নম্বর অঙ্ক, 9 নম্বরে অঙ্ক, এরপর আসি 10 নম্বরে গৃহদাহ উপন্যাসটির রচয়িতাকে। গৃহদাহ এই উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ক্রীতদাসের হাসি উপন্যাসটির রচয়িতাকে? ক্রীতদাসের হাসি উপন্যাসটি লিখেছেন শওকাত ওসমান। শওকাত ওসমান। কোনটি শুদ্ধ বানান? Occasion, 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 এই বানানটি শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? Grievance, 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 এটা শুদ্ধ বানান। এরপর আসি আমরা মানচিত্র নাটকটির রচয়িতাকে। মানচিত্র নাটকটির রচয়িতা আনিস চৌধুরী। আনিস চৌধুরী। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতাকে? সৈয়দ শামসুল হক। তাহলে পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি লিখেছেন সৈয়দ শামসুল হক। কোনটি শুদ্ধ বানান? সর্বাঙ্গীন, এবং এই সর্বাঙ্গীন দুইটাই সঠিক।
এরপরে আসি 22 নম্বরে। 22 নম্বরে কি বলছে? যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় নিয়ত বায়ু। উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চল দিকে গেলে সেটা কি হবে? নিয়ত বায়ু। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের সময়ের ব্যবধান কত? প্রায় 12 ঘন্টা, কারণ 6 ঘন্টা জোয়ারের পরে 6 ঘন্টা পর ভাটা হয়, ঠিক আছে, এটি তারপরে আবারও জোয়ার আসে, এই জন্য 12 ঘন্টা ব্যবধান হয়। কোনটি শুদ্ধ বানান? দীর্ঘ ময়রেপ রশ্মি, উর্মি, এটা শুদ্ধ বানান। উর্মি মানে কি? ঢেউ। সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান হলো মূল্যবোধ। সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান হলো মূল্যবোধ। সূর্য ও অন্যান্য গ্রহের উচ্চতা পরিমাপক যন্ত্র কোনটি? সেক্সট্যান্ট। তাহলে সূর্য ও অন্যান্য গ্রহের উচ্চতা পরিমাপক যন্ত্র সেক্সট্যান্ট। ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কত সালের কত তারিখে? 6 ডিসেম্বর 1971 সাল। তাহলে ভারত আমাদের বাংলাদেশকে স্বীকৃতি দেয় 1971 সালে 6 ডিসেম্বর। কোনটি শুদ্ধ বানান? Satellite, SATELLITE, satellite মানে কি? উপগ্রহ। কোনটি শুদ্ধ বানান? HETEROGENEOUS, heterogeneous, এটি শুদ্ধ বানান। বাংলাদেশের অস্থায়ী সরকারের পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? পররাষ্ট্রমন্ত্রী ছিলেন খন্দকার মুশতাক আহমেদ। পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? Khandakar Mushtaq Ahmed. Everything hinges dash what happens next, শূন্যস্থানে কি বসবে? আপন বসবে। তাহলে everything hinges upon what happens next. Hurry up, we have to go dash 5 minutes, এখানে বাই বসবে, তাহলে বাই 5 মিনিটস। কোনটি শুদ্ধ বানান? ইন্দ্রিয়, রসই দন্ত নয় দয়রা ফালা রশ্মি অন্তস্থ, ইন্দ্রিয়, এই বানানটি শুদ্ধ। কে জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন? রাষ্ট্রপতি জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন। এই বনে বাঘের ভয় নাই, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? তাহলে বাঘের, এটা অপাদানে ষষ্ঠী বিভক্তি, কারণ ভয়, জাত, দুর্বৃত্ত এগুলো কোন কারক? অপাদান কারকে ষষ্ঠী বিভক্তি, র রয়েছে তাই ষষ্ঠী বিভক্তি। আমি বই পড়ি, বাক্যের নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা কর্মে প্রথমা বিভক্তি, কারণ আমি কি পড়ছি? বই পড়ছি, বই পড়ার মাধ্যমে কি কর্ম হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় কর্মে প্রথমা বিভক্তি। এরপর আসি 39 নম্বরে।
সপ্তর্ষি শব্দটি কোন সমাস? সপ্তর্ষি শব্দটি দ্বিগু সমাস। তাহলে সপ্তর্ষি শব্দটি কোন সমাস? দ্বিগু সমাস। কিরণ এর সমার্থক শব্দ নয় রবি। রবি মানে সূর্য, এই জন্য কিরণ এর সমার্থক শব্দ নয়। উগ্র এর বিপরীতার্থক শব্দ কোনটি? সৌম্য। উগ্র এর বিপরীতার্থক শব্দ সৌম্য। উন্নয়ন এর সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? উত প্লাস নয়ন, উন্নয়ন। তাহলে উন্নয়ন এর সন্ধি বিচ্ছেদ উত যোগ নয়ন, উন্নয়ন। I have to do it বাক্যের প্যাসিভ ফর্ম হচ্ছে it has to be done by me, কারণ এই ইট এখানে সাবজেক্ট হিসেবে বসে এবং হ্যাভ ইটের পরে হ্যাজ টু বসে, have to বসে না, এবং একটি বি বসে এবং মূল ভার্ব do এর পাস্ট পার্টিসিপল ডান বসে এবং প্রিপোজিশন বাই বসে, আর আই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, এটা বসে। The mother said to her son may you pass the examination বাক্যের ইনডাইরেক্ট স্পিচ হচ্ছে কোনটি? The mother wished her son that he might pass the examination. কোন বাক্যটি শুদ্ধ? He appeared at the examination, এই বাক্যটি শুদ্ধ। He appeared at the examination. Abolish শব্দটির সিনোনিম হচ্ছে ক্যান্সেল। অ্যাবলিশ মানে বাতিল, ক্যান্সেল মানেও বাতিল। ব্ল্যাক শিপ এর অর্থ হচ্ছে কি? Wicked man. Black sheep এর অর্থ হচ্ছে উইকড ম্যান। কালম এর সিনোনিম হচ্ছে কোয়াইট। কালম মানে শান্ত, কোয়াইট মানে শান্ত। এরপরে you said to me you do not do your duty বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হচ্ছে you told me that I did not do my duty. এটি যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি কোন ধরনের বাক্য? এটি মিশ্র বাক্য, যে যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি মিশ্র বাক্য। এরপর আসি 55 নম্বরে। স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা বাংলা রাজধানী ছিল কতবার? চারবার। কতবার? চারবার। কোনটি শুদ্ধ বাক্য? He can not pronounce the word. Dead letter এর অর্থ হচ্ছে law not in force, law not in force. অনুচিত শব্দটি কোন সমাস? তৎপুরুষ সমাস। তাহলে অনুচিত শব্দটি কোন সমাস? তৎপুরুষ সমাস। বাতাস এর সমার্থক শব্দ নয় প্রসূন। প্রসূন বাতাসের সমার্থক শব্দ নয়।
তিমির এর বিপরীতার্থক শব্দ কোনটি? আলো। তাহলে তিমির এর বিপরীতার্থক শব্দ আলো। সঙ্গীত এর সন্ধি বিচ্ছেদ সম যোগ গীত, সঙ্গীত। এই অন্বেষা থাকলে মো হয়, এটা আপনারা মনে রাখবেন। এরপরে অঙ্ক দেখছি, অঙ্ক আমরা চলে যাব 68 নম্বরে। চন্দ্র ও সূর্য পৃথিবীর এক পাশে অবস্থান করে অমাবস্যা তিথিতে। তাহলে চন্দ্র সূর্য পৃথিবীর এক পাশে অবস্থান করে কখন? যখন অমাবস্যা তিথিতে, অমাবস্যা তিথিতে। এশিয়ার কোন অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয়? মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় সারা বছর পরিচলন বৃষ্টিপাত হয়ে থাকে। প্রথম সাফ গেম অনুষ্ঠিত হয় কোথায়? কাঠমান্ডুতে। তাহলে প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় কাঠমান্ডুতে। এরপরে আসি আমরা 71 নম্বরে চলে যাব। এবার 71 নম্বরে কি বলছে? মাড়ি দিয়ে পুঁজ ও রক্ত পড়ে কোন ভিটামিনের অভাবে? ভিটামিন সি এর অভাবে। ভিটামিন সি এর অভাবে কি পড়ে? মাড়ি দিয়ে পুঁজ ও রক্ত পড়ে। আল্ট্রাসনিক তরঙ্গ কি? আল্ট্রাসনিক তরঙ্গ হচ্ছে শ্রাব্য শব্দের কম্পাঙ্ক থেকে বেশি কম্পাঙ্কের তরঙ্গ। আয়নার পশ্চাতে কোন ধাতু ব্যবহৃত হয়? সিলভার ধাতু ব্যবহৃত হয়। ঠোঁটের কোণ ও মুখের চারদিকে ফেটে যায় ভিটামিন B2 এর অভাবে। তাহলে ঠোঁটের কোণ ও মুখের চারদিকে ফেটে যায় কিসের অভাবে? ভিটামিন B2 এর অভাবে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 1971 সালের 10ই এপ্রিল। 10ই এপ্রিল 1971 সালে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়। বাংলার 1943 সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন। 1997 সালে গঠিত জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটির সভাপতি কে? শামসুল হক। কে? শামসুল হক। এই দুটি অঙ্ক, এই অঙ্কগুলো আমি আমার চ্যানেলে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ সুন্দর করে খুব সহজে সংক্ষিপ্ত আকারে এবং ব্যাখ্যা সহকারে আপলোড দিব। এই জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা শিক্ষা বিষয়ক পেয়ে যাবেন।